আমার লেখা একটি কবিতা, কালবৈশাখী। বৈশাখ মাস ওই এলো বুঝি কালবৈশাখী ঝড়, দ্রুত গতি ছুটছে সে, সামনে তার যা পড়ছে ভেঙে চুরে চুরমার করে যাচ্ছে। কোথায় যাচ্ছে, কোথায় ছিল ওর ঘর? ওই শুনো সিংহের মতো গর্জন, গুরুম গুরুম শব্দে ভেদিছে বুকের পাঁজর। থরথর কম্পিত ঘন শ্বাস, ভয়ে জড়সড়। কি জানি হায় কিবা রাখে কিবা নিয়ে যায়। ওই দেখো ওই বাড়ির জীর্ণ কুঠির, ভয়ে কাঁপছে ওরা। আমি দেখে বললাম, ভাই বোন, সন্টু, মুন্নি, চলে এসো আমাদের ঘরে, কিছু হবে না তোমাদের। হাত দুটো ধরে তুলে নিলাম নিজের ঘরে। ভয়ে ওরা কাঁপছিল, ভিজা মাথা মুছিয়ে দিলাম শুকনো গামছাতে। ওদের মলিন বদন হেরিলাম বিদ্যুৎ চমকানো আলোতে। অন্ধকারে আচ্ছন্ন, বিদ্যুৎ বিচ্ছিন্ন, আতঙ্কের ঘন শ্বাস, কর্কর মর্মর তরু শাখা ভাঙে। আমি বললাম সজোরে, এখন থামো কালবৈশাখী, আর খেলো না এই সর্বনাশের মরণ খেলা। কিবা হারিয়েছ তুমি, তাই কঠিনে বেঁধেছ বুক, নাই বুঝি তাই অন্যের দুঃখেতে কোনোই তোমার দুঃখ। বলল না সে কোনোই কথা, নীরবে চলে গেল, জানি না কোথায় গেল। এলোমেলো হয়ে গেল সব কিছু। ওর সঙ্গে তো আর চলবে না কোনো জোরাজুরি, মেনে নিতেই হবে কিছু কিছু ক্ষতি, যা করে ও সব কিছু। ঝড় থামতেই চেয়ে দেখি জীর্ণ কুঠিরটি নেয়নি উড়িয়ে। ওরও তো আছে ধর্ম, প্রকৃতির খেলা, ঈশ্বরই তো খেলছে ভাঙা গড়ার খেলা, এটাই যে তার কর্ম। কখনো শীতল হাওয়ায় শীতল করে প্রাণ, কখনো কালবৈশাখী সেজে তাণ্ডব করে বুঝিয়ে দেয়, শরণাগত হও করিব ত্রাণ।